সবসময় তো শিমলা কাশ্মীর মানালি যাওয়া সম্ভব না, তাই শিমলা কাশ্মীরের ফিল নিতে আমরা চলে যাচ্ছি কোথায় বলো তো? স্নো পার্ক, আর সেটা হচ্ছে প্যারাডাইস ওয়ার্ল্ড। আজ কিন্তু ওয়াটার পার্ক নয়, চলে যাচ্ছি স্নো পার্কে, আর সেটা একদমই নতুন খুলেছে। তো আমরা আজ সে পার্কের যতটা সম্ভব ডিটেলস আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব, আর কেমন জায়গাটা ঠিক কোথায় আমি সবই তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
তো আমরা সবাই এখন রওনা হয়ে গেলাম।
এখন চলে এসেছি মা প্যারাডাইস ওয়ার্ল্ডে। তো এখন টিকিট কাউন্টারে যাব, দেখি টিকিটের কি ব্যাপার আছে, তোমাদেরকে সবটাই বলবো। তো চলো টিকিটের ওখানে যাওয়া যাক।
স্নো ওয়ার্ল্ডের টিকিট হচ্ছে চারশো পঞ্চাশ করে, বাট স্যাটারডে আর সানডে পাঁচশো করে। আজ আমরা শনিবারে এসেছি, তাই আমাদের পাঁচশো করেই টিকিট লাগলো। আর এই টিকিটের সাথে আর এক্সট্রা কোনো কোনো কস্টিউমের জন্য পে করতে হবে না। এখানে আমাদের কস্টিউম সব দিয়ে দিচ্ছে, তো এখানে আর কোনো এক্সট্রা করে চার্জ লাগবে না। এখন আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। তোমরা হয়তো অনেকেই জানো প্যারাডাইস ওয়ার্ল্ড কোথায়, আবার অনেকে কেউ কেউ জানো না। তো প্যারাডাইস ওয়ার্ল্ডটা হচ্ছে alipurduar এ। alipurduar থেকে টেন কিলোমিটারের মতন দূরে হবে। তোমরা ম্যাপে দেখেও আসতে পারো, আবার কাউকে জিজ্ঞেস করলেও দেখিয়ে দেবে মা প্যারাডাইস ওয়ার্ল্ডটা কোথায়। তো তোমরা সেই অ্যাড্রেস বুঝেও আসতে পারো। আর এই প্যারাডাইস ওয়ার্ল্ডে কিন্তু নতুন হয়েছে স্নো পার্ক, মানে snow world. তো ফার্স্টেই আমরা চলে আসলাম খাবারের এখানে। তো আমাদের কারণ খেয়ে আসা হয়নি, তো সেই জন্য আমরা এখন এখানে এসে খেয়ে নিচ্ছি, কারণ আশেপাশে আর কোনো হোটেল পাওয়া যাবে না। তো এইদিকে আর কোনো হোটেল নেই। তো আমরা এখন খাবারের এখানে দেখবো কি খাবার অর্ডার করা যায়।
আর এটা হচ্ছে হান্ড্রেড হাউস, আর ওই পাশে হচ্ছে মিরর হাউস, আর হচ্ছে টুয়েলভ ডি সিনেমা, যেটা আমরা ওয়াটার পার্ক করতে এসে দেখেছিলাম, সুন্দর ছিল। তোমাদের তো আগের ভিডিওতে সবটা দেখিয়েছি। আর আমাদের আজ স্নো ওয়ার্ল্ডের টাইম হচ্ছে চারটা পঁয়তাল্লিশ। আমাদের হাতে আধ ঘন্টার মতন সময় আছে, এই ফাঁকেই আমরা মা বাবা মামনি ওরা সবাই ধোসা নিয়েছে, আমি দাদা বৌদি ভাই আর ও আমরা নিয়েছি fried rice, chilli paneer, butter naan আর শাহি পনির।
খেয়ে নেব।
আর এখানে বৌদি ভাই এখন সার্ভ করে দিচ্ছে। আর সব শেষে আমরা এখন আইসক্রিম খেয়ে চলে যাব সেই স্নো ওয়ার্ল্ডে। তোমাদের দেখাবো সেই স্নো ওয়ার্ল্ড ঠিক কী রকম, কতটা মজার। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাব স্নো ওয়ার্ল্ডে। আর টাইমও হয়ে গেছে, এখন বাজে চারটা পঞ্চাশ। আমাদের চারটা পঁয়তাল্লিশে টাইম দিয়েছে, কারণ পনেরো মিনিট আগে টাইম দিয়েছে, কারণ আমাদের উইন্টার কস্টিউম দেবে, সেটা আমাদের ক্যারি করতে হবে, আর তার জন্যই পনেরো মিনিট আগে টাইম দিয়েছে। অ্যাকচুয়াল টাইম হচ্ছে পাঁচটা, পাঁচটা থেকে ছটা, ওখানে আমরা এক ঘন্টা থাকতে পারব।
তো এখানে ছেলে মেয়ে সবারই বিভিন্ন সাইজেরই জ্যাকেট ছিল, যার মানে সবারই মোটামুটি ঠিকঠাক হয়ে যাচ্ছিলো। আর আমি যেরকম যেটা মানে এটা আমাকে ওরা ওনারাই দিল, তো আমার এটা ঠিকঠাক ফিটিং হয়ে গেছে, একদম কারেক্ট সাইজও হয়ে গেছে। তো সবারই মোটামুটি ঠিকঠাক হচ্ছিলো। আর আমি তোমাদের এখানে আগেই বলেছি যে
আমরা এখন এখানে জ্যাকেট আর জুতো পরে নিলাম, এটা হলো প্যাকেজের মধ্যেই ছিল, এক্সট্রা করে কোনো পে করতে হয়নি।
জ্যাকেট, শুজ, হ্যান্ড গ্লাভস আর এক্সট্রা কোনো কোনো পে করতে হয়নি, যেটা টিকিটের মধ্যেই ছিল। তো লাস্ট এখন পরে নিচ্ছি হ্যান্ড গ্লাভসটা। মনে হচ্ছে আমি যে নর্থ সিকিমে গেছিলাম সেই ফিলিংই মনে হচ্ছে, কারণ ওখানেও আমাদের যাওয়ার মানে জিরো পয়েন্টে যাওয়ার আগে আমাদের রেন্টে এইসব নিতে হয়েছিল, তো ঠিক সেই সেম ফিলিং।
তো ফাইনালি ঢুকে পড়েছি বরফের পৃথিবী মানে স্নো ওয়ার্ল্ডে। এই হচ্ছে সেই snow world. ঢুকেই যে ধামাকা, কি বলবো, যে পরিমাণে ডিজে চলছে, দারুণ দারুণ। তো মা তো ঢুকেই পুরো নাচা শুরু করে দিয়েছে। এই হচ্ছে snow world ভিতরের, এই তো মানে খুব সুন্দর, ভিতরে আরও অনেক কিছু আছে, তো এখন সেগুলোই দেখব। এটা হচ্ছে স্লিপার, দুটো স্লিপার ছিল, একটা শুয়ে শুয়ে যেতে হবে, একটা বসে। দাদা একটা গেল বসে, আর এই পাশ হলো শুয়ে। আর এটা আমি ট্রাই করলাম, দাদা আগে ট্রাই করেছে, এখন আমি করছি। আমার তো ভয়ই লাগছিল, আর যখন মানে যাচ্ছিলাম স্পিডে প্রচুর ভয় লেগেছে, কিন্তু মজাও ছিল। যাই হোক, দারুণ একটা, এই পাশে একটা দোলনা, ওই পাশে একটা দোলনা, দুটো দোলনা ছিল। আর এই পাশে মা বাবা ফুটবল খেলছে, ফুট তো এখানে বল খেলা, তারপর দুটো দোলনা, স্লিপার, আরও ছিল ঝুলন্ত দোলনা, মানে যে যেটাকে বলে ঝুলন্ত ব্রিজ। দারুণ ছিল সব দিক দিয়ে। আর ডিজে, ডিজেটা তো সব থেকে সেরা, যেখানে আমরা সবাই পুরো এনজয় করেছি। বাবা, মা, আমি, দাদা, বৌদি ভাই সবাই আমরা খুব মজা করেছি, খুব নেচেছি, দারুণ লেগেছে। আর মাঝে মাঝে তো স্নোফল হচ্ছিলো, যেটা আরও সুন্দর করেছে, যেটা মনে হচ্ছিলো অরিজিনালি স্নোফল। ওটা তো দারুণ লাগ, মানে খুব সুন্দর ছিল, সব মিলিয়ে দারুণ, আমরা দারুণ এনজয় করেছি। তারপরে এদিকে ফটোশ্যুটের জন্য অনেকগুলো জায়গা ছিল, একটা গুহা ছিল, দেখাবো তোমাদেরকে। আর এখানে দেখো ফটো তুলছে বৌদি ভাই, সেখানে মামুনি বরফ চেটাচ্ছে। আর কি বলবো, সবাই মিলে বেশ এনজয় করেছি। আর এখানে আছে আরেকটা জায়গা, সেটা হলো কি বলবো, খাবারের জায়গা আছে, যেখানে তোমরা বাইরে থেকে মানে খাবার অর্ডার করতে পারবে, যেখানে তোমরা এখানে এসে খেতে পারবে, মানে স্ন্যাক্স টাইপের কিছু এখানে অর্ডার দিলে চলে আসবে, তোমরা ভেতরে সেটা এনজয় করতে পারবে। আর এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, যেটার কথা আমি বলেছিলাম। আমি কি বলবো, দারুণ, আমার দারুণ লেগেছে, আমি তো পুরো এনজয় করেছি, নেচেছি, মানে সব কিছু বেশ ঘুরে ঘুরে দেখেছি।
মানে কি বলবো, সবাই মিলে মজা করার জন্য বেশ একটা জায়গা, মানে খুব আনন্দ হয়েছে, আমরা সবাই মিলে বেশ এনজয় করেছি।
আর এই হচ্ছে খাবার জায়গা, যেখানে তুমি অর্ডার দিয়ে খাবার খেতে পারবে, স্ন্যাক্স টাইপের কিছু। লাস্টে তো বর আমাকে ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে গেল, যেটা দাদা আমাকে সুপারি গাছের ডালে করতো। আর এই হচ্ছে সেই বরফের গুহা, যেখানে তুমি ছবি তুলতে পারবে।
প্রচুর এন্টারটেইনমেন্ট হলো। এখন আমরা বেরিয়ে এলাম, এখন একটু সুইমিং পুলের ওদিকে যাচ্ছি, একটু ঘুরে তারপর বাড়ির দিকে ব্যাক হবো। এখন হয়তো সব ride বন্ধ আছে, যদি খোলা থাকে ইচ্ছা আছে একটা দুটো ride করার, দেখা যাক কি হয়।
ওয়াটার স্ক্রিনের মধ্যে একটা থিম প্রদর্শিত করা হবে। ওয়াটার স্ক্রিনটা শুধুমাত্র ওয়াটার স্প্রের মাধ্যমে তৈরি।
অ্যানাউন্সটা শুনে মনে হলো রেজার্স ফাউন্টেন শো হবে, আর সেটা আমাদের দেখে যেতে বলেছে, ছটার সময় শুরু হবে।
এখানে কাপড় বা অন্য কোনো এবং
ভুলেই গিয়েছিলাম, চলেই যেতাম বাড়ি।
এখন শুরু হবে লেজার্স ফাউন্টেন শো ওয়াটারের, তো সেই অপেক্ষাতেই আছে আমরা।
এর আনন্দ উপভোগ করবেন। সকলকে জানাই মা প্যারাডাইস ওয়ার্ল্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ছটার সময় টাইম দিয়েছে, এখন ছটা পাঁচ বাজে। দেখি কেমন লাগে।
কি বলবো, কোনো কথা হবে না, জাস্ট ওয়াও। সাউন্ড তো দিতে পারবো না, সাউন্ড তো দেওয়া যাবে না। সাউন্ডের সাথে এই রেজার্স ফাউন্টেন শো জাস্ট অমায়িক, দারুণ দারুণ।
কি দারুণ, ওয়াও!
সত্যি এই শো না দেখে গেলে অনেক বড় মিস করতাম। এর আগেও আমি ওয়াটার পার্কে এসেছি, এই শো কিন্তু দেখিনি। সত্যি দারুণ ছিল এই শো, তোমরা তো দেখলেই। আর তোমরা যারা যারা আসবে এই শো কিন্তু মিস করো না, কারণ সামন থেকে দেখার অনুভূতি সত্যিই আলাদা। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা, বাই বাই।